আলাইকুম, আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমার প্রতিষ্ঠানের নাম সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স। আমাদের মূল সার্ভিস হলো আমরা এলইডি টিভি সার্ভিসিং করে থাকি। আমাদের দীর্ঘ পঁচিশ বছর যাবত আমরা এখানে সার্ভিস করি স্টেডিয়াম মার্কেটে। আমাদের ভলিবল স্টেডিয়াম চার নম্বর শপ। আমরা অত্যাধুনিক মেশিনের দ্বারা panel L E D T V display repair করে থাকি এবং ছোট থেকে আপনার যত বড় হোক সত্তর পঁচাত্তর ইঞ্চি, চব্বিশ বত্রিশ, পঞ্চাশ পঞ্চান্ন সকল সাইজের আমরা এলইডি টিভি রিপেয়ার করে থাকি। আপনাদের যার যার টেলিভিশনের সমস্যা আছে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেব। আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা প্রতিনিয়ত এক দেড়শো টিভি আমরা সার্ভিস করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাস্টমার আছে, আপনারাও আসবেন, ভালো সার্ভিস দেই, সততার সাথে সার্ভিস দেই। আমাদের এখানে পঁচিশ জন স্টাফ, আমাদের চারটা শপ একই সাথে, এক দুই তিন চার। আমরা খুব যত্ন সহকারে আপনাদের এই টেলিভিশন রিপেয়ার করে থাকি। অনেকে টেলিভিশন নিয়ে অনেক সমস্যা আছেন, হতাশায় ভুগতেছেন। টেলিভিশন খুব প্রয়োজনীয় জিনিস। টেলিভিশন নিয়ে অনেকে অনেক অদক্ষ টেকনিশিয়ানের কাছে গিয়ে হয়রানি হচ্ছেন। ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, হয়রানি হবেন না। আস্থার সাথে আমরা টেলিভিশন রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ। আপনাদের দায়িত্ব শুধু নিয়ে আসা, বাকি দায়িত্ব আমাদের। তো ইনশাল্লাহ নিয়ে আসবেন, হ্যাঁ, যত্ন সহকারে ন্যায্য মূল্যে কাজ করি। আসবেন, কাজ করব, কাজে পরিচয় হবে আসলে আমরা ন্যায্য রাখলাম কিনা, আপনার কাজটা সঠিকভাবে করে দিলাম কিনা। নিয়ে আসবেন, কাজ করে দেবো ইনশাল্লাহ, কাজে পরিচয় দেবো।
আমি একজন সিনিয়র টেকনিশিয়ান। আমার কাজটা হচ্ছে মূলত প্যানেল রিপেয়ারের। যত ধরনের টিভি আছে, এলইডি টিভি, এলইডি এলসিডি, যত ধরনের টিভি আছে সুদক্ষভাবে সুদক্ষ কারিগরের মাধ্যমে রিপেয়ার করা হয়। এটা হচ্ছে প্যানেল ল্যাব। তো এই ল্যাবে হচ্ছে আপনাদের ডিসপ্লে যত ধরনের টিকন বোর্ড আছে, কপ আছে, যত ধরনের মডিফাই কাজ করা আছে সব।
অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা এখানে দীর্ঘ অনেক বছর তো আমরা এখানে।
রাকিব হোসেন, সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সের সিনিয়র টেকনিশিয়ান। আমরা এখানে অত্যাধুনিক মেশিন দ্বারা প্যানেল রিপেয়ার কাজ করি এবং নিখুঁতভাবে সযত্নে আমরা এখানে কাজ করি। আমাদের সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সের পঁচিশ জন সদস্য আছে। আমরা একটা বলতে পারেন ফ্যামিলি মেম্বারের মতো, এবং আমাদের বস ভালো একজন লোক, আমাদের সবাইকে আগলে রাখে।
ডিসপ্লের কাজ তো মূলত গ্লাসের কাজ, তো খুব সূক্ষ্ম কাজ, সূক্ষ্ম কাজ এবং হচ্ছে মেশিনের দ্বারা রিপেয়ার করতে হয়। তো মহল্লায় যেই সমস্ত আপনার দোকানগুলো আছে তারা তাদের কাজগুলো আমরা মেশিনের মাধ্যমে আমরা হচ্ছে খুব সুন্দরভাবে যা যা করা লাগে সবকিছু করি। এবং হচ্ছে চায়নার যেই পার্টসগুলো থাকে মূলত ডাইরেক্ট আমরা চায়না থেকে ইনপুট করি এগুলো। এবং হচ্ছে বন্ডিং মেশিনগুলো হচ্ছে আমরা সেল করে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। অনেক মেশিন হয়েছে কিন্তু কাজ বুঝে না কেউ। মেশিন আছে অ্যাভেলেবেল কিন্তু সুদক্ষ কারিগর নাই, যার কারণে আপনার টিভিগুলো হচ্ছে অনেকে টিভি দেখা যায়, অনেক কমপ্লেন আসে, ভাই আমার টিভিটা তো এরকম জায়গায় নিছিলাম, এরকম জায়গায় নিছিলাম, বা টিভিটা ঠিক হয়নি। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখানে ভালো। আমাদের বস চায়না থেকে ট্রেনিং করে আসছে, তারপর হচ্ছে আমাদের শিখাইছে। এখন আমরা হচ্ছে ওই শিক্ষায় আমরা আল্লাহর রহমতে খুব ভালো একটা পর্যায়ে আছি।
ব্র্যান্ডের ক্ষেত্রে আমাদের সকল প্রকারের টু কে থেকে ফোর কে এ ধরনের যত পার্টসের দরকার হয় সবগুলো পার্টসই আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। যেমন মাদারবোর্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই সবগুলোই আমাদের এখানে আছে। পাশাপাশি আমরা সমস্ত প্রকারের টিভির যত প্রকার প্যানেল দরকার হয় সবগুলো প্যানেল ইম্পোর্ট করি। সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স আপনারা আসেন, এসে আমাদের এখানে একটা সার্ভিস নেন, আশা করি খুবই ভালো সার্ভিস আমরা দিতে পারবো এবং হোম ডেলিভারি সার্ভিসটা আমরা দিয়ে থাকি।
সারা বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকে আমাদের কাছে টেলিভিশন আসে এবং খুব জটিল কাজ যেগুলা মফস্বলে হয় না, বিভিন্ন এলাকায় অঞ্চলে হচ্ছে না, সেগুলো আমরা রিপেয়ার করে থাকি। আপনারা নিয়ে আসবেন, যে কোনো কাজ হোক, যত জটিল হোক, ইনশাল্লাহ আমরা কাউকে নিরাশ করি না। আমরা আপ্রাণ চেষ্টা করি কাজ করে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনাদের দোয়া। আমরা ম্যাক্সিমামই টেকনিশিয়ানদের কাজ করি, তারপরও আমরা অন্যান্য লোকাল কাস্টমারদেরও কাজ করে থাকি। আর আমাদের যারা টেকনিশিয়ান আমাদের কাছে কাজ করান তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। আপনাদেরকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের কাছে সকল ধরনের পার্টস আপনারা পাবেন এবং সকল ধরনের টেলিভিশনের সকল সাইজের ডিসপ্লে আছে। আমাদের উপর ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আস্থা রাখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।